প্রথমে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। আমাদের সাথে আছেন জনাব আব্দুল আউয়াল মিন্টু, জাতীয়তাবাদী দল বিএনপি। আমাদের সাথে আছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু বলেছেন, দীর্ঘ সতেরো বছর ধরে বিএনপি একটি গণতান্ত্রিক সরকারের জন্য আন্দোলন করছে। একটি গণতান্ত্রিক সরকার ছাড়া দেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব নয় এবং দেশের বৈষম্য কমবে না। বর্তমান সরকারের জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই। শুক্রবার রাতে Jessore chamber of commerce and industry আয়োজিত ব্যবসায়ীদের সাথে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আবদুল আউয়াল মিন্টু বলেন, ব্যবসায়ীরা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উৎপাদনশীলতা বাড়লেই দেশ উন্নত হবে। তিনি বলেন, রাজনীতি অর্থনীতি আলাদা নয়, বরং রাজনীতি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। দেশের বৈষম্য কমাতে হলে রাজনীতিকে মুখ্য ভূমিকা পালন করতে হবে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
যদি আপনি দেশে বৈষম্য কমাতে চান, যদি আপনি দেশে আরও সম্পদ সৃষ্টি করতে চান, তাহলে এবং অর্থনীতিকে যদি আপনি নিয়ন্ত্রণের মাধ্যমে যদি প্রবৃদ্ধি বাড়াতে চান, তাহলে রাজনীতি এসেনশিয়ালি সমাজে মুখ্য ভূমিকা পালন করে। আমরা সতেরো বছর থেকে একটা পার্টিকুলার জিনিসের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করতেছি, সেটা কি? আমরা চাই বিএনপি এজ উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে আমরা চাই দেশে একটা গণতান্ত্রিক সরকার। গণতান্ত্রিক সরকার একমাত্র প্রতিষ্ঠা হতে পারে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে, যেই সরকার দেশকে আরো গণতান্ত্রিক করবে, অর্থাৎ মানুষের মানবাধিকার, মানুষের সম্পত্তির অধিকার, যত ধরনের অধিকার আছে, মানবাধিকার বলেন বা সম্পত্তির অধিকার বলেন, সব অধিকারগুলা সুরক্ষিত করবে। কিন্তু আনফর্চুনেটলি যদি আমরা গত পনেরো বছরের দিকে তাকাই, সেখানে আমি কোনো অধিকার পাইনি।
সভায় সভাপতিত্ব করেন চেম্বার অব কমার্স যশোরের সভাপতি মিজানুর রহমান খান। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম, পুলিশ সুপার রনক জাহান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, জেলা বিএনপির নির্বাহী সম্পাদক গোলাম রেজা দুলু। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের vice chairman Shahjahan Hossain, C and F association বেনাপোলের সভাপতি শামসুর রহমান, বাংলাদেশ জুয়েলারি সমিতি যশোর শাখার সভাপতি রফিকুল ইসলাম সঞ্জয় সহ ব্যবসায়ীরা। সবাই বেনাপোল বন্দর ও নদী বন্দরের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেন মিজানুর রহমান খান। তিনি বিদেশি বিনিয়োগের অন্তত দশ শতাংশ যশোর অঞ্চলে পাঠানোর জন্য অনুরোধ জানান, যাতে দক্ষিণ অঞ্চল আরও সমৃদ্ধ হয়। এছাড়া তিনি যশোরে একটি কন্টেইনার টার্মিনাল স্থাপনের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.